বাজার চলতি অনেক ডিজাইনের সিঙ্গাড়াই তো খেয়েছেন, এই রকম ধরনের ফুলের সিঙ্গাড়া কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। বানানো ভীষণ সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে। আর হ্যাঁ, বাচ্চাদের লাঞ্চ বক্সে যদি এই রকম ধরনের একটা ডিজাইনার সিঙ্গাড়া দেওয়া যায় তাহলে দেখবেন টিফিন বক্স একেবারে খালি হয়ে বাড়ি আসবে। তবে চলুন চটপট করে দেখে নিই। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল। এরপর ময়দার সাথে তেলটাকে একদম ঘষে ঘষে ভালো করে মেখে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত এটা মাখতে হবে যতক্ষণ পর্যন্ত না ময়দাটা মুঠো করা যায়। তো দেখুন ময়দাটা মুঠো করা যাচ্ছে। এরপর এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে এটার একটা ডো বানিয়ে নেব। একবারে অনেকটা পরিমাণে জল না দিয়ে এটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে এটার ডো বানিয়ে নেব, তা না হলে এটা পাতলা হয়ে যাবে। তো এখানে কিন্তু একটু মাথায় রাখতে হবে যে খুব বেশি টাইট হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তো দেখুন ময়দাটা মেখে নিয়েছি। এরপর এটাকে ঢেকে রেখে দেবো মোটামুটি আধ ঘন্টার জন্য। ততক্ষণ এদিকে আলুর পুরটা তৈরি করে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু খুব সহজ এবং সিম্পল উপায়ে পুরটা তৈরি করব। তার জন্য প্রথমে একটা প্যানের মধ্যে তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরে, গোটা জিরে, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা যেটাকে আমি ছিঁড়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এরপর এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে যোগ করে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। এরপর আলুটাকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। যখন দেখবেন আলুটা একটু হালকা ভাজা ভাজা মতো হয়ে আসছে তখন এর মধ্যে কতগুলো মশলা অ্যাড করতে হবে। তার জন্য প্রথমেই দিচ্ছি এখানে আমি 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়েছি এখানে 1 চামচ পরিমাণ চাট মশলা, আর দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাকে কুচি করে কেটেও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এছাড়াও এর মধ্যে অ্যাড করছি 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো, যেটা আমার রেকর্ড করা হয়নি। এরপর আলুর সাথে সমস্ত মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে এবং যখন দেখবেন আলুটা একদম কষানো হয়ে গেছে তখন ওর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ধনেপাতা কুচি। এটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিলেই কিন্তু পুরটা একদম রেডি। এদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা কিন্তু রেডি হয়ে গেছে বানানোর জন্য। তো এরপর এই ডো থেকে একটা লেচি কেটে নিয়ে সেটার প্রথমে একটা রুটির মতো বেলে নিতে হবে। এক্ষেত্রে আপনারা বড় ছোট করতেই পারেন ডোয়ের সাইজ, সেখানে কোনো অসুবিধা নেই। তো দেখুন এরপরে আমি যেভাবে আলুর পুরটা দিচ্ছি ঠিক সেমভাবে, মানে প্রথমে হাতে একটু লম্বা মতো করে নেবেন, দিয়ে আলুর পুরটা দিয়ে রুটিটাকে ভাঁজ করে দিতে হবে একটা সাইড থেকে। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে যেভাবে আমি ডিজাইন বানাচ্ছি ঠিক সেমভাবেই কিন্তু ডিজাইনটা বানিয়ে নিতে হবে। আর প্রত্যেকটা কাঁটা চামচে একবার ডিজাইন বানানোর পর ঠিক যতটা জায়গা নিচ্ছে ঠিক অতটা জায়গা থেকে ঠিক চামচ দিয়ে আমি যেভাবে কাটছি দেখুন এইভাবে কেটে নিতে হবে।
এরপর দুটো আঙুল দিয়ে চেপে নিয়ে এইভাবে ডিজাইনেটা বানিয়ে নিতে হবে বা শেপটা দিয়ে দিতে হবে। বানানো ভীষণ সহজ বন্ধুরা, আপনারা একবার চেষ্টা করলেই পারবেন। তো দেখুন এখানে আমার কিন্তু সমস্ত ডিজাইনগুলো বানানো হয়ে গেছে। এরপর এটাকে আরও একবার রোল করে নিয়ে এর দুটোর মুখকে মুড়ে দিতে হবে ভালো করে। তো দেখুন এখানে আমার বানানো হয়ে গেছে সিঙ্গাড়াটা। এরপর এটাকে একদম ডুবো তেলে ভেজে নিতে হবে। এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি হাই করা যাবে না, তাহলে ভেতর থেকে কিন্তু এটা ভাজা হবে না। দেখুন এখানে সিঙ্গাড়াটা আমার একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেব। তো এইভাবে আমি এখানে আরও একটা বানিয়ে নিয়েছি, কারণ আমি সিঙ্গাড়ার সাইজটা একটু বড় বড় করেছিলাম। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করছি।